ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর প্রেমিক ভাইয়েরা, আজকে আলোচনা করতে চাই হজ সম্পর্কে।
মুসলমান আজকে আলোচনা করতে চাই হজ সম্পর্কে, কারণ এই মাসটি হজের মৌসুমের মাস, জিলহজ মাস।
কারণ এই মাসটি হজের মৌসুমের মাস, জিলকদ মাস।
অনেক দূর দূরান্ত থেকে হাজিরা হাজার হাজার মাইল পাড়ি দিয়ে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য, হজ পালন করার জন্য ছুটে আসতেছে।
অনেক দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ হাজিরা হাজার হাজার মাইল পাড়ি দিয়ে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য, হজ পালন করার জন্য ছুটে আসতেছে। তাই হজের মৌসুমে হজ নিয়ে একটু আলোচনা করতে চাই।
তাই হজের মৌসুমে হজ নিয়ে একটু আলোচনা করতে চাই।
আজকে এই প্রথম পর্বতে আমরা জানব হজ কাদের উপরে ফরজ এবং হজের সামর্থ্য হয়ে গেলে হজের বিলম্ব না করা, যত দ্রুত পারবো হজ পালন করব।
আজকে এই প্রথম পর্বতে আমরা জানব হজ কাদের উপরে ফরজ এবং হজের সামর্থ্য হয়ে গেলে হজের বিলম্ব না করা, যত দ্রুত পারবো হজ পালন করব।
কারণ হজের সময় যদি আমরা হজ পালন না করি, বিলম্ব করি, কয়েকটি ক্ষতি আশঙ্কা রয়েছে।
কারণ হজের সময় যদি আমরা না করি, বিলম্ব করি, কয়েকটি ক্ষতি আশঙ্কা রয়েছে।
এই বিষয় আলোচনা করব।
এই বিষয় আলোচনা করব। আল্লাহ তাআলা আমাকে আলোচনা করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ তাআলা আমাকে আলোচনা করার তৌফিক দান করুক, আমিন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা জানব হজ কাদের উপরে ফরজ।
বন্ধুরা, সর্বপ্রথম আমরা জানব হজ ফরজ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন হজ কাদের উপরে ফরজ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আর প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর আল্লাহ তাআলার জন্য বাইতুল্লাহ হজ ফরজ করেছেন। এই আয়াত থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে, হজ একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য হতে হবে, অন্য কোনো উদ্দেশ্যে হজ করলে তা আদায় হবে না। তাই আমাদের প্রত্যেকের উচিত হজ ফরজ হওয়ার সাথে সাথে হজ করে ফেলেন, কেননা কয়েকটি ক্ষতি আশঙ্কা রয়েছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, যা ইবনে মাজার 2885 নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়। যে ক্ষতির আশঙ্কাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এক নাম্বার, যে কোনো মুহূর্তে আমি আপনি অসুস্থ হয়ে পড়তে পারি। দুই নাম্বার, যে কোনো মুহূর্তে কোনো না কোনো বাধার সম্মুখীন হয়ে যেতে পারে। তিন নাম্বার, যে কোনো মুহূর্তে আপনার আমার ধন সম্পদ ধ্বংস হয়ে যেতে পারে। চার নাম্বার, যে কোনো মুহূর্তে আপনার আমার মৃত্যু চলে আসতে পারে। তাই আমাদের প্রত্যেকের উচিত হজের সামর্থ্য।